أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
তো আমাদের পড়া কোন বন্ধ ছিল? এই বন্ধ না? এই বন্ধ ইন্ডিয়াবান এন থেকে ধরো, খেয়াল করো।
চার পর্যন্ত।
গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই জের তিন, গবারতিন, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতারতুন, কফ পেশ কু, তা জের তি, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কফ পেশ কু, র জের রি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ।
গ গা জবর বা গবা গবার আইন তিন গবার ফা জবর ফা আইন জবর আ ফা লাম জবর লা ফা লা কফ জবর ক তা জবর তা কতা র জবর র কতা র তারিবেশ কতা রতুন কপেশকু তজের তি তাজের তি কুতি লাম জবর লা কুতিলা কফ জবর ক দাল জবর দা কদা র জবর র কদার কপেশ কু র জের রি হামজা জবর আ করিয়া করিয়া
এখানে ইয়া আছে, হামজা আছে, কিন্তু ধরবে কোনটা? হামজা। বুঝতে পারছো? কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসা মুন, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাব পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফারা, কাব পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান,
কফ জবর ক সিন জবর সা কসা মিম পেশ মুন কসামুন কাব জবর কা বা জবর বা কাবা দাল জের দিন কাবাদিন কাপ পেশ কু তা পেশ তু কুতু বা পেশ কুতুবুন কাব জবর কা সিন জবর সা বা জবর বা কাসাবা কাব জবর কা ফা জবর ফা কাফা র জবর র কাফার কাপ পেশ কু ফা পেশ ফু কুফু ওয়ালিফ জবর ওয়ান কুফুয়ান লাম পেশ লু বা জবর বা লুবা দাল জবর লুবাদা লাম পেশ লু মিম জবর মা
কুফু ওয়ান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দালালি দুই জবর দান, লুবা দান, লাম পেশ লু, মিম জবর মা। এই যে গোল চিহ্ন দেখতেছে এটা কি? মিম, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, নুন জবর না।
মিম জবর মা লুমা জা জবর জা লুমাজা তালিদের তিন লুমাজাতিন লাম জবর লা হা হা। লাহা। বাদিজের বিন। লাহাবিন। মিম জবর মা। সিন জবর সা। মাসা। দাল জের দিন। মাসাদিন। নুন জবর না।
এই যে উপরে এক নুক্তা দেখতেছেন, এই যে যে নুক্তাটা, সেটা হচ্ছে কি নুন, আর এটা হচ্ছে খয়ের নুক্তা। তাহলে নুন খ র তা, না খিরতিন, নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, না খি র, তা দুই জের তিন, না খিরতিন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজা দা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, কফ জবর ক, ওয়াসা ক, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, বা জবর বা, ওয়াহা বা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান,
রাখি রতিন। নুন জবর না। খজের খি। নাখি। র জবর র। রাখি র। তারিজের তিন। রাখি রতিন। ওয়াও জবর ওয়া। জিম জবর জা। দাল জবর দা। অজাদা। ওয়াও জবর ওয়া। সিন জবর সা। ওয়াসা। কফ জবর ক। ওসা ক। ওয়াও জবর ওয়া। কফ জবর ক। ওয়া ক। বা জবর বা। ওয়া ক বা। ওয়াও জবর ওয়া। হা জবর হা। ওয়াহা। বা জবর বা। ওয়াহা বা। ওয়াও জবর ওয়া। লাম জবর লা। দাল জবর দা। ওয়ালাদা। হা পেশ হু। মিম জবর মা। হুমা। জা জবর জা। হুমা জা। আলিজের তিন। হুমা জা তিন। হা পেশ হু। দাল জবর দান।
হুদান।
হুদান।
যাক আলহামদুলিল্লাহ, আমরা যে পড়লাম এটা কি হরকত এবং তানবিন ওয়ালা অক্ষর দুই তিনটা মিলে বা চারটা মিলে কি একটা শব্দ হয়েছে। এখানে কয়টা হরফ আছে? তিনটা হরফ, এখানে আছে চারটা হরফ। তাহলে আমরা ওই পাশে হরকতও চিনছি, তানবিনও চিনছি। এখন হরকত এবং তানবিন মিলে কি একটা করে শব্দ আমরা পড়লাম। ইনশাল্লাহ কালকে পুরাটা থেকে কি করা হবে, পড়া হবে একটু একটু, বুঝতে পারছেন? সবাই ভালোভাবে পড়বেন ইনশাআল্লাহ। সাদাকাল্লাহু।